অভিনেত্রী মিমি চক্রবর্তী এবছরের দোলটা সেলিব্রেট করলেন অঙ্কুশ এবং ঐন্দ্রিলার সঙ্গে। জমিয়ে মজা করলেন তিনজন একসঙ্গে। অভিনেত্রী মিমি চক্রবর্তীকে দেখা যাবে অঙ্কুশ প্রযোজিত আগামী ছবি মির্জাতে একটি বিশেষ দৃশ্যে অভিনয় করতে। বিশেষ একটি গানের দৃশ্যে অঙ্কুশের সঙ্গে দেখা যাবে অভিনেত্রী মিমি চক্রবর্তীকে। আর এই ছবিরই নায়িকা হলেন অভিনেত্রী ঐন্দ্রিলা সেন। ঐন্দ্রিলা এবং অঙ্কুশের সঙ্গেই এবছরের দোলটা সেলিব্রেট করলেন মিমি চক্রবর্তী। মিমি পৌঁছেছিলেন অঙ্কুশের বাড়িতে, আর সেখানেই তারা হোলি খেললেন। মিমি শেয়ার করা হোলির বিশেষ মুহূর্তগুলির মধ্যে দেখা গেল, একটা সময় মিমি চক্রবর্তী বেজায় চটে গেলেন অঙ্কুশের ওপর। অঙ্কুশকে রীতিমতো মারলেন তিনি এবং এক থালা রং ঢেলে দিলেন তার ওপর। আপনারা দেখছেন মিমি এবং অঙ্কুশের কিছু খুনসুটির বিশেষ মুহূর্ত। দোলের দিন যে তারা জমিয়ে মজা করেছেন তা বোঝাই যাচ্ছে। এই সমস্ত সুন্দর মুহূর্তগুলো শেয়ার করার সাথে সাথে হ্যাপি হোলির শুভেচ্ছাও জানিয়েছেন অভিনেত্রী মিমি চক্রবর্তী। অন্যান্য টলি তারকারা কিভাবে সেলিব্রেট করলেন তাদের রঙের উৎসব তা জানতে হলে জুড়ে থাকুন আমাদের সঙ্গে। সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেলটিকে।